একই একই স্বপ্ন দেখলাম আমি। এই নিশিত নিদ্রা বসে এই শুয়েছিলাম ওই পালঙ্গ মাঝে, হঠাৎ হঠাৎ কে যেন আমাকে ডেকে বলল, ওহে ওহে লাল, সেথা নয়, সেথা নয়, তুমি শীঘ্র চলে এসো এই স্বর্গধামে। এই দুঃসহ পৃথিবীতে তোমার তোমার স্থান নয়। তবে তবে কি আমার যাওয়ার এই সময় ঘনিয়ে এসেছে? আমার পা কাঁপছে, মাথা ঘুরছে, হয়তো এখনই আমাকে এই এই পৃথিবী ছেড়ে এই চির এই চির বিদায় নিতে হবে। আমার আমার অন্তিম কালে আমার আমার এই ন লক্ষ টাকার জমিদারি আর আমার অবুঝ পুত্র তোতাকে আমি আমি কার কাছে রেখে যাব? কে কে দেবে তাকে সান্ত্বনা? আর আর কে শোনাবে তাকে আশার বাণী? হ্যাঁ হ্যাঁ, আমার আমার একমাত্র ছোট ভাই দলমিয়া, আমি আমি তার হাতে অর্পণ করে যাব আমার এই নবলক্ষ টাকার জমিদারি আর আর আমার একমাত্র পুত্র তোতা মিয়াকে। এই কে আছিস?
আমায় কেন ডেকেছেন বড় হুজুর?
যাও আব্দুল হামিদ, এই মুহূর্তে আমার ছোট ভাই দলু মিয়া আর তোতাকে নিয়ে এসো।
আমি তাই যাচ্ছি বড় হুজুর, আমি তাই যাচ্ছি।
হঠাৎ হঠাৎ এই ঋষি রাত্রে আমার দাদা মাকে স্মরণ করেছে। আমার দাদা নাকি মনে হয় কোনো কিছু হয়েছে। চলে আসো আমার সঙ্গে।
হ্যাঁ
একই দাদা, কি জন্য আবার আপনার ছোট ভাইকে আপনি স্মরণ করেছেন?
ভাই বলো মিয়া,
বলো দাদা।
আমি ঘুমের মাঝে কি কি স্বপ্ন দেখলাম, কে কে যেন আমাকে ডেকে বলল, ওই হেলাল আর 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 সেখানে নয়, তুমি তুমি শিগগির চলে এসো এই স্বর্গধামে। আমি আমি বুঝতে পারছি রে ভাই, আমার আমার যাওয়ার সময় যে ঘনিয়ে এসেছে। কি বলছেন
না দাদা না, এমন কথা বলবেন না। এখনই যদি আপনি এমন কথা বলেন তাহলে আমাদের যে কি হবে দাদা।
ভাই দোলু? হ্যালো হ্যালো হ্যালো, আমি মৃত্যুর পূর্বে এ তোমার হাতে এ তিনটি দায়িত্বভার রেখে যেতে চাই ভাই। বলো বলো ভাই, তুমি তা পালন করবে?
দাদা, আপনি আমাকে যে দায়িত্ব দিবেন, এই খোদার নামে শপথ করে বলছি, আমি আপনার দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করবো দাদা।
ভাই তুমি হে তুমি যে আমার একমাত্র ছোট ভাই, হে তোমাকে কি আমি অবিশ্বাস করতে পারি ভাই?
হ্যাঁ দাদা, তাহলে কি আপনি আমাকে অবিশ্বাস করছেন যে আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবেন?
না না ভাই না, আজ থেকে আমার এই নব লক্ষ টাকার জমিদারি এবং তোতাকে তোমার হাতে অর্পণ করে যাচ্ছি। তাই প্রথমত আমার এই তোতাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবে, আর দ্বিতীয়ত আমার এই তোতাকে উচ্চ বংশের মেয়ের সাথে বিয়ে দেবে, আর তৃতীয়ত আমার তোতা সাবালক প্রাপ্ত হলে আমার আমার এই নব লক্ষ টাকার জমিদারি তোতাকে ফিরিয়ে দেবে।
হ্যাঁ দাদা,
বলো বলো ভাই, তুমি তা রাজি?
দাদা, এই তো আমি আপনার গায়ে স্পর্শ করে বলছি, আপনি যে আদেশ আমাকে দিয়েছেন আমার জীবন দেওয়া হলো আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো দাদা।
ও বাবা, তুমি চলে গেলে আমি আমি কার কাছে দাঁড়াবো? কে কে বাবা, কে আমাকে তোতা বলে ডাকবে বাবা? কে আমাকে এত আদর করবে বাবা? আমি যে সইতে পারবো না বাবা, তুমি তো জানো বাবা,
কাঁদিস নে বাবা,
এই ছোট বয়সে
কাঁদিস নে,
আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, সেই থেকে আমি তো তোমাকে তোমাকে আমার মা আমার বাবা বলে জেনে এসেছি। এখন যদি তুমি এই তোতাকে ফেলে যাও, আমি কার ছায়ায় দাঁড়াবো বাবা? আমি কাকে বাবা বলে ডাকবো বাবা?
কাঁদিস নে,
এ কি বলছেন বাবা?
কাঁদিস নে বাবা। এখন থেকে তোর তোর চাচাই তোর সকল অভাব মোচন করবে।
এ কি বলছেন বাবা?
আরে বাপি,
চাচা কি বাবার অভাব পূরণ করতে পারে বাবা?
আরে বাপি, তুই সে দেখ দাদা, আমি তোর ছোট ভাই, তুই হচ্ছিস আমার দাদার সন্তান, মানে তুই হচ্ছে আমারই সন্তান রে।
ঠিক আছে চাচা।
ভাই দলু,
বলো দাদা।
আমি যে আর স্থির থাকতে পারছি না।
না দাদা না, আমি এই মার্শাল গার্ডকে চলে যাচ্ছি ডাক্তারের কাছে, ডাক্তারকে
বাবা এমন করছেন কেন বাবা? কাকা, না কাকা,
আমাকে আর ডাক্তার ডাকতে হবে না ভাই।
দাদা
করছেন কেন বাবা?
আরে দেরি নয়, আব্দুল হামিদ, আমার দলিলটা নিয়ে
এই নিন বড় হুজুর আপনার দলিল।
ভাই দলু,
বলো দাদা।
এই দলিলটা একটা সই করে দে ভাই। নে নে ভাই।
দিশে
থাকিতে দিব ওই দোলর হাতে দলিল খানা।
সরে যা পাগল!
দোলর হাতে রাজখানা।
বাবা, দুঃখ করিস না, দুঃখ করে আর কি হবে?
কাঁদবে তোতা পথে পথে, কাঁদবে তোতা পথে পথে, রাজ্য সে পাবে না রে কৃষ্ণা লাল রাজ্যখানা দোলর হাতে রাজ্যখানা।
সরে যা পাগল!
মিয়া সল্লাহাই পরে, মিয়া সল্লাহাই পরে, রাজ্য তুই দিবি লেখে, করবে তুতা ভীষণ ভরে, করবে তুতা ভীষণ ভরে, কেউ যে রক্ষা করবে না রে কৃষ্ণার লাল থাকতে দিব দোলর হাতে রাজ্যখানা, কৃষ্ণার লাল থাকতে দিব দোলর হাতে রাজ্যখানা।
শুনলে দাদা, পাগলে কি বলে গেল?
দাদা, পাগলে নাকি বলে, ছাগলে নাকি খায়।
এই এই নে ভাই। আচ্ছা।
ঠিক আছে দাদা, আপনি যখন এই দলিল খান আমার নামে করে দিয়েছেন, আমি ওই খোদা নামে শপথ করে বলছি, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো দাদা।
বাবা তো
হ্যাঁ বাবা।
এসো বাবা, আমার কাছে এসো।
ওগো বাবা,
দুঃখ করিস নে বাবা, হে বাপ মা কারো চিরদিন বেঁচে থাকে না।
এ কি বলছো বাবা?
ভাই দোলু, আমার কাছে এসো ভাই।
বলো ভাইজান।
এই এই আমি তো তাকে তোমার হাতে সঁপে দিলাম।
দাদা, কি হলো দাদা?
আমার দেওয়া দায়িত্ব পালনে তুমি তুমি কোনো
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
এ কি
অবহেলা করো না ভাই।
না দাদা, না
এ কি বাবা, বাবা এমন করছো কেন
দাদা,
আমি আমি আর পারছি না দলু,
বাবা?
দাদা,
আমি
বাবা,
আমি যাই দলু, আমি যাই।
বাবা, বাবা,
রাসূলুল্লাহ।
কেন?
তুমি আমাকে ছেড়ে চলে গেলে দাদা, আমি আমি আর কাকে ভাই বলে ডাকবো দাদা?
ও গো বাবা, আমার যে কি হলো বাবা! আমি সেই ছোট সময়ে আমি আমার মাকে হারিয়েছি, আমি যে আজ আমার বাবাকে হারিয়ে ফেললাম। ওগো বাবা, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে? তুমি কাকে
আর কাঁদিস নে
তুমি কাকে রেখে গেলে? কে
ওরে বাপি, আমি তো আছি রে বাপি, আমি তো আছি। দাদা চলে গেছে তা কি হয়েছে? এই পৃথিবীতে যখন আমি আছি, আমি তোকে সত্যি ভালোবাসি রে বাপি।
কথা বলো বাবা, কে তোমার তোতাকে কে তোমার তোতাকে দাওয়াত খাওয়াতে নিয়ে যাবে বাবা? তুমি কথা বলো বাবা।
আরে বিধিরে যেন আকাশ ভেঙে পড়ল শিশু কালে মাতৃহারা আল্লাহ গো, ও আল্লাহ, আজি পিতা হারা যেন আকাশ ভেঙে পড়ল খবর। কে করিবে লালন পালন আল্লাহ গো, আল্লাহ, কে দেবে খাওয়াইয়া যেন আকাশ ভেঙে পড়ল আজি মা।
ছোট হুজুর, আর কাঁদবেন না। আমি কাঁদবো না, আমি যে আমি যে আমার বাবাকে হারিয়েছি, আমার মাকে হারিয়েছি,
ওরে বাপে,
এই জগতে সেই তো বোঝে যে তার বাবাকে হারিয়েছে, যে তার মাকে হারিয়েছে, তার মতো এটি আর তো কেউ হতে পারে না।
রে বাপে, এই পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকে না। তুই আমি একদিন এই পৃথিবী ছেড়ে সবারই যে চলে যেতে হবে।
তাই বলে এত ছোট বয়সে আমি যে শেষ হয়ে গেলাম কাকা, কাকা আমি এই সব কেমন করে সহ্য করবো কাকা?
ওরে বাপি, চল ভাইজানের যে সৎ কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ কাকা, আমার সে আব্বাজানের সৎ কাজের ব্যবস্থা করতে হবে।
চলো।
ভাই।